আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি ফইনপুর পাড়াভোগে, পাড়াভোগ ফইনপুর মোজায় আছি। এই যে দেখতে পাচ্ছেন টাওয়ার, এটা হচ্ছে গিয়া শ্রীনগর যে ফেরিঘাট দিয়ে আমরা এখানে আসছি, এখান থেকে আমরা জায়গার সামনে আসছি। এটা হচ্ছে জুরাইনে এক আলম গ্রুপ নিচে আর কি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন বড় জায়গাটার সাথে এই যে পার বাঁধা, এই পারের সাথেই আমাদের এখানে নব্বই শতাংশ জমি, তিরানব্বই তিরানব্বই শতাংশ জমি একসাথে স্কোয়ার। ওই যে পার দেখতে পাচ্ছেন, ওই যে পার, তারপর ওই যে দেখতে পাচ্ছেন এই যে সিমেন্টের খুঁটি গাড়া, এখান থেকে এই পার, এই পার থেকে এই পার পর্যন্ত তিরানব্বই শতাংশ জমি একেবারে কম রেটে। যারা বিশাল বড় একটা ইনভেস্ট করতে চান, যারা ইনভেস্ট করে রাখতে চান, ভবিষ্যতে জমির অনেক মূল্য হয়ে যাবে, পরবর্তীতে আপনি পনেরো টাকায় বিক্রি করবেন, কিংবা আপনি এখানে কোনো ফ্যাক্টরি কিংবা কারখানা কিংবা কোনো ধরনের গোডাউন করতে চান, তাহলে আমি বলবো এই জায়গাটা আপনাদের জন্য বেস্ট। একদম কম রেটে, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা শতাংশ, এক লক্ষ বিশ হাজার টাকা শতাংশ।